প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রুবি – বেলেঘাটা মেট্রো রুটে সূচনা করবেন। শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পর্কে জেনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে।
হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই কলকাতায় আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসার পর তিনি উদ্বোধন করবেন একাধিক মেট্রো স্টেশনের এবং প্রকল্পের উদ্বোধন করবেন, বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন। আর মেট্রো স্টেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা বেলেঘাটা মেট্রোর সামনে। আর কিছুক্ষণ পরেই প্রধানমন্ত্রী আসবেন এবং তারপরেই এখান থেকে মেট্রো স্টেশন বা নতুন তিনটে রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এই মেট্রো প্রকল্প উদ্বোধন এবং সব মিলিয়ে আজকে ঠিক কি কি হতে চলেছে সঙ্গে আমার সহকর্মী জয়মাল্য দেশমুখ রয়েছেন। জয়মাল্য, আজকে প্রধানমন্ত্রীর এই মেট্রো প্রকল্প উদ্বোধন ঠিক কতটা গুরুত্বপূর্ণ সংক্ষেপে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহর কলকাতার যে যানজট, শহর কলকাতার মানুষের যে নিত্যদিনের হয়রানি, তার থেকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু এই তিনটে মেট্রো রুট খুব গুরুত্বপূর্ণ। আমরা বিশেষভাবে যেটা বলতে পারি যে শিয়ালদা এবং হাওড়া স্টেশনের মধ্যে যে মেট্রো রুট আজকে শুরু হতে চলেছে, তার ফলে পূর্ব রেল ধরে যারা আসেন রেল যাত্রীরা বিরাটভাবে উপকৃত হবেন। অন্যদিকে নোয়াপাড়া এবং বিমানবন্দরের মধ্যে যে মেট্রো রুটের উদ্বোধন হচ্ছে, যারা বিমানবন্দর থেকে শহর কলকাতায় আসতে চাইছেন বা শহর কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে বিমানবন্দরে পৌঁছতে যাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বাইপাসের ওপর, মানে ইএম বাইপাসের ওপর গড়িয়া থেকে বেলেঘাটা পর্যন্ত যে মেট্রো রুটের প্রধানমন্ত্রী উদ্বোধন করতে চলেছেন, তাতে কিন্তু নিত্যদিনের নিত্যযাত্রীদের যে হয়রানি, তাদের যে অসুবিধে, তার কিন্তু অনেকটা লাঘব হবে। এবং সব থেকে বড় কথা, শহর কলকাতার গণপরিবহন ব্যবস্থা কিন্তু অনেকটা উন্নত হবে, এটা বলাই যায়।
একদমই তাই, অর্থাৎ শহরের বুকে যানজট অনেকটাই কমতে চলেছে এবং মেট্রো রুট দ্বারা কলকাতা যেভাবে আরো সংযুক্ত হচ্ছে বা ছোট হচ্ছে এক কথায় বলা যায়, তাতে কিন্তু শহরের মানুষ আরো বিশেষভাবে উপকৃত হবেন। এবং প্রধানমন্ত্রী আজ বিকেলেই এই প্রকল্পের বা মেট্রো তিন রুটের উদ্বোধন করতে চলেছেন। অপেক্ষায় শহরবাসী। জয়মাল্য দেশমুখ, বেদান্ত চট্টোপাধ্যায়, সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, DD Bangla, Kolkata.